ব্রাহ্মণবাড়িয়া বাতা সংবাদ প্রচারে অঙ্গীকার বন্ধু গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায় অসুবিধা হয় না আমি ভজ্রলোক নিয়ে এসেছি ভদ্রলোক আসবেন কমিশনে এসে শুনানি করবেন রায় হবে যেটা রায় হয় হবে কিন্তু তারা যেহেতু গুন্ডা পান্ডা নিয়ে এসছে এবং আবল তাবল বকছে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে আমি লাস্টে একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি এবং যেটা পনেরো বছরে হয় নাই যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যে বিএনপি নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় তো ঠিক আছে ধাক্কার বদলে তো ধাক্কা আসবে তাই না সেটাই হয়েছে নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এই রকম আচরণ আমরা দেখি নিজের দলের মধ্যে নির্বাচনে কি হবে মুশকিল হচ্ছে উনি যেহেতু খুব পরিচিত কোন মুখ নন উনি এনসিপি থেকে এসছেন না জামা থেকে এসছেন আমি জানি না তবে উনি প্রথম আমি জানি না যার কথা আপনি বলছেন একজন আমাকে ধাক্কা দিয়েছেন পাঞ্জাবি পড়া হ্যাঁ একজন ধাক্কা দিয়েছেন তারপরে আমার লোক তো বসে থাকবেন আমি তো একজন মহিলা এবং পরে যখন আমার লোকজনকে মারা মারধর করেছে আমার লোকজন জব দিয়েছে সিম্পল আজকে ব্রাহ্মণবাড়িয়ায় দুই এবং তিন আসনের সীমানা নির্ধারণ নিয়ে একটা গণশুনানি ছিল আমি ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া দুই পক্ষে সেই গণশুনানিতে অংশগ্রহণ করি এখানে একটি মারামারি হয়েছে আমি যেহেতু একজন আইনজীবী আমি মনে করেছি আমার কেস আমি নিজেই প্রেজেন্ট করেছি আমি আশা করেছিলাম নির্বাচন কমিশনের সম্মানের দিকে তাকিয়ে ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া তিনে যারা আছে তারা গুন্ডা পান্ডা নিয়ে ঢুকবে না নির্বাচন কমিশনে বাট আনফর্চুনেটলি আমি দেখলাম ব্রাহ্মণবাড়িয়ার দিনে যিনি প্রার্থী তিনি তার সদল বলে বিশ পঁচিশ জন মিলে গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচার আচরণ করলেন অত্যন্ত দুঃখজনক অত্যন্ত লজ্জাজনক এবং আমি মনে করি এটা কমিশনের যে ভাবমূর্তি যে গাম্ভীর্য এবং যে সম্মান সেইটার সঙ্গে এটা যায় না আমি আপনাদেরকে কিছু ছবি দেখাচ্ছি তারা এলাকায় বিভিন্ন মানুষকে কিভাবে পিটিয়ে পিটিয়ে তারা স্বীকারোক্তি আদায় করেছে সো দিস ইজ দেয়ার নেচার হ্যাঁ এখনো ইলেকশন আসে নাই একটা সীমানা নির্ধারণ নিয়ে এলাকায় এইভাবে তারা পিটিয়ে ব্রাহ্মণবাড়িয়া তিনে যিনি আছেন তিনি এইভাবে পিটিয়ে পিটিয়ে মানুষকে স্বীকারোক্তি নিয়েছেন এনিওয়ে এনিওয়ে নির্বাচন কমিশনে আমরা প্রেজেন্ট করেছি ভৌগোলিক দিক বিবেচনায় জনসংখ্যা বিবেচনায় এবং সকল কিছুর বিবেচনায় আমি আশা করব নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে সেটি সঠিক সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তই নির্বাচন কমিশন বহাল রাখবে যেহেতু ওদের দশ জন ১২ জন মিলে কথা বলছে সো আমি আমি একজন কথা বলেছি আর আমার পক্ষে একজন ডক্টর ডাক্তার উনি কথা বলেছেন আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই করতে চাইলে করতে পারতাম গুন্ডা আনতে চেলে গুন্ডা আনা যায় অসুবিধা হয় না আমি ভদ্রলোক নিয়ে এসেছি ভদ্রলোক আসবেন কমিশনে এসে করবেন রায় হবে যেটা রায় হয় হবে কিন্তু তারা যেহেতু গুন্ডা পাণ্ডা নিয়ে এসেছে এবং আবোলতাবোল বকছে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে আমি লাস্টে একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি এবং যেটা পনেরো বছরে হয় নাই যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যে নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় তো ঠিক আছে ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই তাই না সেটাই হয়েছে নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এই রকম আচরণ আমরা দেখি নিজের দলের মধ্যে নির্বাচনে কি হবে মুশকিল হচ্ছে উনি যেহেতু খুব পরিচিত কোনো মুখ নন উনি এনসিপি থেকে এসছেন না জামা থেকে এসছেন আমি জানি না তবে উনি প্রথম আমি জানি না যার কথা আপনি বলছেন একজন আমাকে ধাক্কা দিয়েছেন পাঞ্জাবি পরে হ্যাঁ একজন ধাক্কা দিয়েছেন তারপরে আমার লোক তো বসে থাকবেন আমি তো একজন মহিলা এবং পরে যখন আমার লোকজনকে মারা মারধর করেছে আমার লোকজন জবাব দিয়েছে সিম্পল ব্রাহ্মণবাড়ি আর সংবাদ প্রচারে অম্বিতার বদ্ধ